তোমারে
আজ জানাত জানাত কোথায় তোমায়? খানে বেবিরা কোথায় তোমরা?
সবাই তাকাও, তাকাও তাকাও।
এই যেখানে সব বেবি একসাথে, দেখছো?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। মামা তোবা এখানে আসো। মামা
এটা কি আসমার রুম?
অন্য রুম হলো সামনে, একদম কর্নার।
ও আমাদের বউ। ফাইমের কি ঠান্ডা লাগতেছে?
কেমন লাগতেছে?
না, একটু ঠান্ডা লাগতেছে না, দেশে এসে অনেক ভালো লাগতেছে।
এত ঘোরাঘুরি করে কেমন লাগতেছে?
এত ঘোরাঘুরি করার পরও ভালো লাগতেছে,
খুব ভালো লাগতেছে।
মামা এটা খুলে দাও।
কেন বেবি?
অনেক
এটা আবার আমি খুলে দাও।
শরীরে তেল টান দিছে।
না এটা খুলে।
আয় তোমরা দুষ্টামি করো না। সবাই কোন তোমাকে ডাকে? এটা পাকাও দুইটা দুষ্টামি করো কিছু। এই এদিকে ঠান্ডা, এদিকে ঠান্ডা বেবি, এদিকে আস না। এই ডেকে নিয়ে আসতেছে। বাসা কেউ না থাকলে পুরো ফাঁকা, তাই না?
এরকম গুলাই ভালো, একদম যে তোর ইয়েগুলা ভালো লাগে না।
এটা নতুন কিনছো, এই কারণে পুরোপুরি খালি।
না, ওই এগুলো হলো ওর যত জিনিসপত্র আছে বুঝছো।
না ভাইয়া এটা
তোমার কি ঝাল লাগে না? এক চামচ খাও তো। না না না,
বাচ্চা কাচ্চা ভালো বেশি দিয়ে
তোমাকে খায়
রাখছিলাম হ্যার বাসায় গেলে এক কাপ কফি দিয়া কয় যাবাক যাবাক যাবাক।
না না
এই দুইটা
এটা আপনার লাগে রাখছে।
খাবারে মামা মায়েরা
আম্মা ওই আসো আমরা। হ্যাঁ দেখো এটাকে। এই আম্মু হাই দাও ওই যে।
একদম মাসিক। আল্লাহ।
মেম
ফোড়া দিল, ফোড়া দিল।
ভালো দিল।
না না, আমি আপনার বাগটা খাবো।
দাঁড়াও দাঁড়াও।
এটা রেখে দাও।
আসমা আছে, আসমার জামাইয়ের সাথে।
তুমি আছো কার সাথে?
আমি আছি আমার জামাইয়ের সাথে।
এটা না, এদিকে আছে, এদিকে থেকে খাই।
নিচে ভালো না করে।
ইয়ারে।
আরে দাঁড়াও না পুতরে।
আফা আসেনি? আফা, আফা কই? চলে যাচ্ছি গ্রামের পরিবেশে ঘুরতে। সকালবেলা বাইর হইলাম আমি আর নানা ভাইকে। টাটা দাও, টাটা দাও মাম্মামকে, টাটা।
আসো, আমি তোমাদের ফুলকপি দেখাবো, যদি আমার ক্ষেতের না। মিম, তোমরা এদিকে চলে আসো, তোমাদের ফুলকপি দেখাবো।
এই যে দেখো, এই
ক্ষেতের মালিকের সাথে কিন্তু আমাদের পরিচয় আছে, আজকে পারমিশন নিয়েই কিন্তু আসছি আমরা, ঠিক আছে? এই দেখেন কি সুন্দর সুন্দর ফুলকপি, মাশাআল্লাহ দিলে দেখেই খুব সুন্দর সুন্দর ভালো লাগতেছে, একদম ঠাসা ঠাসা। এটা অনেক সুন্দর না? হুম। হ্যাঁ।
এই যে টাটা টাটা টাটা।
তুবা চলো।
জায়গাটা কিনছে
কি ফুলকপি না বললেই আসছি মালিকের সাথে।
মালিকের সাথে কথা বলা হয়েছে। ফুলকপি লইছো নি?
না না, বলছে নিতে নেই নেই। লও।
আপনার
ওরে দেবো, মাম খাই নেক।
মাংস নিয়ে চলো, মাংস নিয়ে।
কি করো এখানে? তোমরা কি করো? নামে না।
নামবা না? দেখো তোরা কি করে, জিজ্ঞেস করো।
কি করো?
বলো মোবাইল দেখতে হয় না।
মোবাইল দেখতে হয় না।
এ এ মারামারি করে না, মারামারি করে না। আসো, ওরা ওরা মোবাইল দেখে ওদের চোখ নষ্ট হয়ে যাবে। বলো মোবাইল দেখো না, চোখ নষ্ট হয়ে যাবে।
ওকে হাত দেয় না।
হ্যাঁ, মুখে হাত দেয় না, মুখে জীবাণু লেগে যাবে।
এখানে বসো।
6 মাস পরে আসবো।
ঠিক আছে।
আমরা যাবো যাবো।
যাবে যাবে যাবে।
খালো একটা ছবি তোলেন, খালো খালো, এই যে এই যে।
ওয়াও।
চলে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, খালো খালো। না না না, এবার যা, বাপের কাছে যা।
আচ্ছা, আসি আবার ইনশাআল্লাহ।
আর কান্দিস না, কান্দিস না বোন গো।
দাঁড়াও।
ওই রাখা দে, ওই এটা রাখা দে।
বলো।
মামাকে বলো, মামাকে বলো।
আছে।